হতেই উপনির্বাচন ভোট শেষ হতেই কুলটিতে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করেছে এসটিএফ, কি বলবে? বাইরে থেকে আবার অস্ত্র আসছে।
না না, গোটা পশ্চিমবঙ্গ তো এখন বোম বারুদের উপর দাঁড়িয়ে আছে, তো নতুন কিছু নয়। পশ্চিমবঙ্গবাসী নিশ্চয়ই সেটা বুঝছেন এবং বুঝবেন, উপযুক্ত সময় এলে তারা জবাব দেবে।
ভোট না মিথ্যা না মিথ্যে ফের রাজ্য রাজ্যপাল সংঘাত, বিধানসভায় এসে শপথ করাতে রাজ্যপালকে চিঠি পরিষদের দলনেতার।
দেখুন, রাজ্যপালের নির্দিষ্ট দায়িত্ব আছে এবং রাজ্যপালের সম্মানও আছে। তো মহামহিম রাজ্যপাল সেক্ষেত্রে স্বাভাবিক মানে সক্ষম আছে তার জবাব দেওয়ার জন্য, তিনি কি করবেন এ বিষয়ে আমাদের রাজনীতিবিদদের খুব বেশি কিছু বলার নেই।
সীতায় ও হাড়োয়াতে জামানত জব্দ বিজেপি, 26-এ কি উপায় উত্থান হবে?
হাড়োয়াতেও আমাদের মানচিত্রে নেই বা ছিলও না বলা ভালো, কারণ হাড়োয়াতে যে ডেমোগ্রাফি, সেই ডেমোগ্রাফি ভারতীয় জনতা পার্টির ভোটার নেই। সীতায় আমি এটুকু বলতে পারি, সীতায় সামনেবার 26 আমরা জিতব।
উপনির্বাচনে যেভাবে বিজেপির উত্তরবঙ্গে যেভাবে মাদারিহাট বা সীতায় বিজেপির ফল খারাপ হয়েছে, সেভাবে 2026-এ কি লক্ষ্যে আপনারা কোন ফর্মুলাতে বিজেপি আবার জয়লাভ করবে?
ফর্মুলা আমাদের জানা আছে, ফর্মুলা বাইরে বলার বিষয় নেই, বিজেপি জয়লাভ করবে এটুকু আমি বলতে পারি।
সব আসনে জামানত জব্দ বাম কংগ্রেস জোট হলে কি ফল আরো ভালো হতো?
বাম কংগ্রেস এখন ইররিলেভেন্ট। বাম কংগ্রেস নিয়ে মিডিয়া ছাড়া, মিডিয়াতে বেশ কিছু বামপন্থী মানুষ আছে, থাকেন, স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নেই। একসময় তারা ক্ষমতায় ছিল, প্রচুর বামপন্থী মানসিকতার লোকেদেরকে মিডিয়াতে ঢুকিয়ে গেছেন। সেই সময় মিডিয়াতে তারা আলোচনা করেন, তার বাইরে বাম কোথাও নেই।
অধীর আবার যেখানে ঝাড়খণ্ডে অবজারভারের দায়িত্ব নিয়ে সেখানে ভালো ফল করেছে কংগ্রেস, অধীর চৌধুরী।
দেখুন, সেখানে কংগ্রেস দ্বিতীয় বৃহত্তম পার্টি, সেখানে মূলত ভালো রেজাল্ট করেছে হচ্ছে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, জেএমএম, এবং জেএমএম ভালো ফল করেছে। এবং জেএমএম এর যিনি প্রধান, অর্থাৎ ওখানকার যিনি মুখ্যমন্ত্রী ছিলেন, তো তিনি জেলেও গিয়েছিলেন, জেল থেকে বেরিয়ে মহাকাল দর্শন করেছিলেন, মহাকালের আশীর্বাদ পেয়ে গেছেন হয়তো।
বাংলা লাগোয়া ঝাড়খণ্ড বিজেপির অনেকটা ফল খারাপ হয়েছে, অনুপ্রবেশ ইস্যু জঙ্গলমহলে কতটা প্রভাব ফেলবে?
দেখুন, বাঙালিকে বুঝতে হবে অনুপ্রবেশ একটা বড় সমস্যা। বাঙালির, হিন্দু বাঙালির সমস্যা হচ্ছে আমরা অনেক পরে বুঝি। যেমন বাংলাদেশে হিন্দু বাঙালিরা এখন একত্রিত হচ্ছে, বিরাট বিরাট মিছিল করছে, কিন্তু উপায় নেই, কিচ্ছু করতে পারবে না, কারণ সংখ্যাটা কমে গেছে। তো পশ্চিমবঙ্গে যদি তখন বুঝি আমরা, তখন পশ্চিমবঙ্গেরও হিন্দুদের কিছু করার থাকবে না।
ঝাড়খণ্ডের তৃতীয় কংগ্রেস, মহারাষ্ট্রের প্রথম কংগ্রেস, তবে কি কংগ্রেসের আধিক্যতা ওয়েনাড় নিয়ে যেখানে প্রিয়াঙ্কা গান্ধী জয়লাভ করেছে?
কংগ্রেসের কিছু নেই, কংগ্রেস নষ্ট মানে শেষ হয়ে গেছে রাহুল গান্ধীর অপদার্থতার জন্য এবং তার যে লিডারশিপের জন্য কংগ্রেস শেষ হয়ে গেছে। ওয়াইনাডে জিতেছে, কারণ ওয়াইনাডে আপনারা জানেন বিপুল সংখ্যায় মুসলিম ভোট আছে, মুসলিম ভোটে কংগ্রেস কোথাও কোথাও ভালো ফল করছে। মুসলিমরা ছাড়া হিন্দুরা এখন আর কংগ্রেস করে না।
বিজেপির পরাজয় নিয়ে এবারে কেন্দ্রীয় মন্ত্রীকে আক্রমণ তথাগত। কেন্দ্রীয় নেতৃত্বের গলদ বেশি। পশ্চিমবঙ্গের মতো এমন কঠিন রাজ্যে পূর্ণ সময়ের সভাপতি নেই।
দেখুন, আমি আগেই বলেছি, বিজেপির কোনো নেতার বক্তব্যের জবাব দেওয়ার দায়িত্ব পার্টি আমাকে দেয়নি। যেদিন দেবে আমি সেদিন জবাব দেবো।
অপরদিকে দিলীপবাবু বলেছেন যে জানতাম ছটাতেই হারবে, এই নিয়ে পর্যালোচনা আছে, প্রয়োজন আছে সবাইকে একসঙ্গে পর্যালোচনা করার, মানুষের কাছে ভুল বার্তা যাচ্ছে। আপনি কি একমত?
আমি বলেছি বিজেপির কোনো নেতার বক্তব্যের পরিপ্রেক্ষিতে কোনো বক্তব্য দেওয়ার দায়িত্ব কোনোটাই আমার নেই।
মোদির এক হে তো সেফ হ্যায়, বিজেপির এই সফল প্রয়োগে কি মহারাষ্ট্র হয়েছে?
এই মন্ত্র সব জায়গাতেই কার্যকরী হবে আমার বিশ্বাস। মানুষ মোদিজির উপর ভরসা রেখেছে। মহারাষ্ট্রের বিপুল জয়, ল্যান্ডস্লাইড ভিক্টরি বলা ভালো, কারণ বিজেপি এর আগে এত বড় জয় মহারাষ্ট্র খুব কম পেয়েছে এবং সরকার চালিয়ে পাওয়ার এবং যেভাবে আমাদের রেজাল্ট হয়েছে ওখানে, মাননীয় প্রধানমন্ত্রীর উপর ভরসা মহারাষ্ট্রের মানুষ রেখেছে। এবং আপনারা জানেন মহারাষ্ট্র হচ্ছে ভারতবর্ষের আর্থিক রাজধানী। স্বাভাবিকভাবে এই জয়ের একটা আলাদা মাত্রা আছে, আলাদা বলবো ইম্পর্টেন্স আছে, গুরুত্ব আছে।